আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা দীর্ঘদিন যাবৎ বলতেছিলেন যে আমরা যেন android সিস্টেম প্রজেক্টর নিয়ে আসি, তা আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আজকে নিয়ে এসেছি android সিস্টেম প্রজেক্টর। অর্থাৎ প্রজেক্টরের মাধ্যমে আপনি ইউটিউব চালাতে পারবেন এবং আদার্স অ্যান্ড্রয়েডের ফিচারগুলি আপনি উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওতে মেড ইন তাইওয়ান একটি ব্র্যান্ড অর্থাৎ বক্স লাইট ব্র্যান্ডের প্রজেক্টর নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং ধামাকা প্রাইজে এই প্রজেক্টরগুলি আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, ভিডিওর বিস্তারিত যাওয়ার আগে আপনাদেরকে বলছি, আমরা শুধু প্রজেক্টর বিক্রি করি না, আমরা প্রজেক্টর সার্ভিসও করে থাকি। আপনাদের কাছে যদি নষ্ট প্রজেক্টর থেকে থাকে তাহলে আপনি আমাদের মাধ্যমে প্রজেক্টর সার্ভিস করে নিতে পারবেন। যেমন ধরুন আপনার প্রজেক্টর যদি আলো না আসে, আপনার প্রজেক্টর যদি ওভারহিটের কারণে চলতে চলতে বন্ধ হয়ে যায়, কিংবা আপনার প্রজেক্টরের কালার যদি ভালো না আসে, সেক্ষেত্রে আপনি আমাদের দক্ষ টেকনিশিয়ান টিম দ্বারা আপনি প্রজেক্টরটি ডায়াগনোসিস করে আমাদের কাছ থেকে আপনি প্রজেক্টর সার্ভিস করে নিতে পারবেন। আমাদের কাছে যাবতীয় ব্র্যান্ডের প্রজেক্টরের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল রয়েছে। চলুন ভিডিওর বিস্তারিত চলে যাই। ভিউয়ার্স, এখানে যে প্রজেক্টরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বক্স লাইট ব্র্যান্ডের প্রজেক্টর, আর এই প্রজেক্টরটি হচ্ছে মেড ইন তাইওয়ান, অর্থাৎ তাই মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট। আপনারা জানেন মেড ইন তাইওয়ান যেগুলো হয় প্রোডাক্ট, এগুলি খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট হয়ে থাকে। আর এটার মডেল নাম্বার হচ্ছে Boxlight ANW335STiA। আমি আবার বলছি, Boxlight ANW335STiA। আপনারা যখন এগুলো গুগলে সার্চ দিবেন দেখবেন এই প্রজেক্টরগুলোর প্রাইস হচ্ছে 2,80,000 টাকা। অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেটে এই প্রজেক্টরগুলির প্রাইস হচ্ছে 2,80,000 টাকা। যারা চাচ্ছেন ক্লাসরুম কিংবা কোচিং সেন্টার অথবা বাসা বাড়িতে আপনারা একটি short throw টেকনোলজির প্রজেক্টর চাচ্ছেন, অর্থাৎ একেবারে কাছ থেকে বড় ডিসপ্লে হবে। দেখতে পাচ্ছেন এই প্রজেক্টরের লেন্সটা কিন্তু হচ্ছে short throw লেন্স, অর্থাৎ আপনি এইখান থেকে যদি আমি এটাকে ভিউ করি এইখানের মধ্যেই প্রায় 100 ইঞ্চি ডিসপ্লে হয়ে যাবে। অর্থাৎ এই যে 2 ফিট থেকে 2.5 ফিট দূরত্ব, এ থেকেই কিন্তু সে 100 ইঞ্চি স্ক্রিন করতে সক্ষম। আর পাশাপাশি তো android রয়েছে, অর্থাৎ অনেকেই আমাদের কাছ থেকে রিকন্ডিশন প্রজেক্টরগুলি পারচেস করেন, বাসায় গিয়ে আমাদেরকে জানতে চান যে ভাই এটাতে কেন ইউটিউব চলে না। আসলে রিকন্ডিশন সব প্রজেক্টরই কিন্তু ইউটিউব সাপোর্টেড না, অর্থাৎ android না। বাট আজকে যে প্রজেক্টরটা নিয়ে কথা বলতেছি এটা কিন্তু ফুল android, অর্থাৎ আপনারা এই প্রজেক্টর দিয়ে সরাসরি বিশ্বকাপ খেলা দেখতে পারবেন, সরাসরি আপনি ইউটিউব চ্যানেল চালাতে পারবেন। ভিউয়ার্স, অনেকেই আমাদের কাছে এরকম প্রজেক্টরের চাহিদা করেছিলেন, তাই আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি বক্স লাইট ব্র্যান্ডের প্রজেক্টর। আর বক্স লাইট যেহেতু মেড ইন তাইওয়ান এবং খুবই হেভি একটি প্রজেক্টর, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির। আমি যদি একটু ফিল্টারটা আপনাদেরকে দেখাই, দেখেন ফিল্টারটাও এখনও ক্লিন একদম আছে, দেখেন ফিল্টারটাও একদম ক্লিন আছে, অর্থাৎ এখনও ওরকম ইউজ হয় নাই। এক একটা প্রজেক্টর 500 ঘন্টা, 400 ঘন্টা, 200 ঘন্টা এরকম ইউজ হয়েছে। দেখেন একেবারে ক্লিন আছে, অর্থাৎ ভিতরে কোনো দোলাবালু নাই, একেবারে পরিষ্কার অবস্থায় আছে। যারা এই ধরনের প্রজেক্টর পারচেস করতে চাচ্ছেন এবং অধীর আগ্রহে বসে আছেন যে আসলে প্রাইসটা কত হতে পারে, যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে এই ধরনের প্রজেক্টর প্রায় 2,80,000 টাকা, বাট এগুলো আমরা যখন ইনপুট করে নিয়ে আসি আমাদের আসলে ইনপুট খরচ এগুলোতে বেশি চলে আসে, কারণ এগুলোর সাইজেও বড় এবং ওয়েটও খুব বেশি। সেক্ষেত্রে যারা এই প্রজেক্টরটা নিতে চাচ্ছেন, এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে আসবেন তাদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ 45,000 টাকা এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। যেহেতু এখন আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে একটি ডিসকাউন্ট দিব এবং ধামাকা প্রাইজে দিব, তাই আজকে 48,000 নয়, এই প্রজেক্টরটি মাত্র 45,000 টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে, আপনারা যারা ঢাকায় চলে আসবেন, নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা। প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিশেষ করে যারা দূর দূরান্তে আছেন, অর্থাৎ অনলাইনে প্রজেক্টর নিতে যাচ্ছেন, তাদের জন্য কথা হচ্ছে আপনারা ঘরে বসে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে এই প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। 1020 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিই, এই প্রজেক্টরটা হচ্ছে 3500 লুমেন্স, এর ল্যাম্প পাওয়ার হচ্ছে আপনি নর্মাল ওয়েতে 5000 ঘন্টা ইউজ করতে পারবেন, আর আপনি ইকো মোডে এই প্রজেক্টরটি 10,000 ঘন্টা ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন যে বাসার মধ্যে একেবারে সিনেমা হলের মতো করে আপনারা মুভি দেখবেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় এই বক্স লাইটের এই প্রজেক্টরটি রাখতে পারেন। যেহেতু এই প্রজেক্টরটি হচ্ছে খুবই মানসম্মত একটি প্রজেক্টর, আপনাদেরকে যদি এর পোর্ট সম্পর্কে একটু ধারণা দিই, দেখতে পাচ্ছেন এটার মধ্যে দেখেন HDMI port, তারপরে হচ্ছে VGA port, serial port, type B port, LAN port, AV port, audio out, audio in, power port. অর্থাৎ একটা প্রজেক্টর চালাইতে গেলে যে যে জিনিস দরকার হয় এবং যে যে পোর্ট দরকার হয় প্রত্যেকটা ফিচার কিন্তু এই প্রজেক্টরে দেওয়া আছে। অর্থাৎ যারা চাচ্ছেন যে ওয়াজ মাহফিলে আপনারা ভিডিও দেখাবেন একেবারে কাছ থেকে, ওয়াজ মাহফিলে যেটা হয়, ধরেন আপনি যখন অডিয়েন্সকে ভিডিওটা দেখাবেন আপনার এখানে খুব বেশি জায়গা থাকে না, সেই ক্ষেত্রে কাছ থেকেই অনেক বড় ডিসপ্লে আপনারা করতে চান, কারণ প্রজেক্টর নর্মালি আমরা স্ক্রিন থেকে প্রায় 7 থেকে 8 ফিট দূরে আমাদের বসাইতে হয়, কিন্তু ওইখানে লোকজন এত হয়ে যায় যে আপনি ওই জায়গাটাই পাচ্ছেন না, এতটুকু দূরে বসাবেন। তাই যারা চাচ্ছেন যে ওয়াজ মাহফিলে ভালো কোয়ালিটির ভিডিও উপহার দিতে, আপনারা চাইলে এই প্রজেক্টরটি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। যেহেতু এই প্রজেক্টরটা হচ্ছে একেবারে কাছ থেকে 2 থেকে 2.5 ফিট দূর থেকেই আপনি যখন ফোকাস করবেন, এটা কিন্তু 100 থেকে 150 ইঞ্চি স্ক্রিন হয়ে যাবে। আপনারা যারা সরাসরি শোরুমে আসবেন, এই প্রজেক্টরগুলি চালিয়ে চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং যারা অনলাইনে প্রজেক্টর নেন, আমরা নিজ দায়িত্বে আপনাদের প্রজেক্টরগুলি চেক করে একদম প্যাকেজিং করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, দোকান নং হচ্ছে 7, সপ্তম তলা। প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনি এই ধরনের চাহিদা অনুসারে প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা বিষয় বলি, সপ্তাহে শুক্রবার আমাদের সার্ভিস সেন্টারটা বন্ধ থাকে, আর বাকি 6 দিনই আমাদের অফিস খোলা থাকে। আপনি যে কোনো দিন সকাল 10টা থেকে 8টার ভিতরে এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এ ধরনের প্রজেক্টর ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনার চাহিদা অনুযায়ী কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী প্রজেক্টর আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আরেকটা বিষয় বলি যে এটা হচ্ছে এখন অনলাইনে অনেক ধরনের প্রতারণা বেড়ে গেছে। অর্থাৎ দেখেন পুরাতন প্রজেক্টর কি বলতেছে, জাপানি প্রজেক্টর, কেউ বলতেছে যে 3 মাসের ওয়ারেন্টি, 6 মাসের ওয়ারেন্টি, বাট আপনারা একটু যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। আমরা দীর্ঘদিন যাবৎ এলিফ্যান্ট রোডে ব্যবসা করতেছি এবং সততা ও নিষ্ঠার সাথে প্রজেক্টর আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। তাই আপনাদেরকে আশ্বস্ত করব, আমাদের কাছ থেকে যেই প্রজেক্টরটি আপনি পারচেস করবেন সেটা 10,000 টাকা হোক, 15,000 টাকা হোক কিংবা 45,000 টাকা হোক, প্রত্যেকটা প্রজেক্টরের সাথে আপনি 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ 3 মাসের ভিতরে আপনার প্রজেক্টরের যাবতীয় সমস্যা আমরা সলভ করে দিব। ভিউয়ার্স, যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন, আমি আবার এই প্রজেক্টরটার প্রাইস দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে রেগুলার 48,000 টাকা, বাট আজকের ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন তাদের জন্য থাকবে মাত্র 45,000 টাকা। অনেকেই বলেন যে শোরুমে আসলে দাম কমায় দিব, অনলাইনে নিলে দাম বেশি। আসলে আমাদের শোরুমে আসলে যেই দাম, আপনি অনলাইনে কিনলেও একই দাম। আপনি ঘরে বসে পণ্য ক্রয় করবেন তাতেও আপনাকে 45,000 টাকায় দিব, আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে কিনবেন তাতেও আপনাকে 45,000 টাকা দিব, অসুবিধা নাই। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।